বাইশে জুন রবিবার পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল কাটোয়া সংহতি মঞ্চে। উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, সিদ্দিকুল্লাহ চৌধুরী, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, সাংসদ শর্মিলা সরকার, জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অপূর্ব চৌধুরী, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার সহ বিধায়ক সহ অন্যান্যরা। এই সভায় হাজির হয়েছিল ব্লক ও শহর নেতৃত্বরা। সভায় মূলত একুশে জুলাই ধর্মতলায় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় পূর্ব বর্ধমান জেলা থেকে কতজন কর্মী উপস্থিত থাকবেন সেই বিষয় নিয়ে আলোচনা করা হয় এই দিন।
বিধানসভার বিধায়ক এবং অন্যান্য নেতা নেত্রী সকলেই এসেছিলেন, কি বলবেন?
মূলত ভারতীয় জনতা পার্টি নির্বাচনে মানুষের ভোট পায় না, সেখান থেকে বিভিন্ন কলা কৌশলে ভোটে জেতার চেষ্টা করে।
এ সোমেন, এ সোমেন।
দেখা গেছে যে শেষ যে ভোট ভারতবর্ষে হয়েছে মহারাষ্ট্র, দিল্লি, সেখানে ভোটার লিস্টে ব্যাপক কারচুপি করে তারা ভোটে যেত। এবং তারপর থেকে আমাদের রাজ্যের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা যাতে ভোটার লিস্ট সঠিকভাবে তৈরি হয় সেটা দেখার জন্য আমাদের কর্মীদের নির্দেশ দিয়েছে। এর আগে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম, তাতে ভোটার লিস্ট যাচাই করা, বাড়ি বাড়ি ঘুরে অরিজিনাল ভোটার আছে কি নেই বা কোনো পুরনো ভোটার এসে গেছে কিনা সেগুলো দেখা। এখন বিএলএ টু ফর্মটা নির্বাচন কমিশন নতুন করে তৈরি করেছে, সেটা অনেকেই বুঝতে পারছে না। সেই কারণে আমরা আজকে একটা আলোচনার মাধ্যমে আমাদের কর্মীদের সচেতন করে দিলাম এবং কীভাবে বিএলএ টু ফর্ম ফিল up করবে সেটাও বলে দিলাম, তারা সেইভাবে ফর্ম ফিল আপ করবে। আর একুশে জুলাই এটা তৃণমূল কংগ্রেসের নিজস্ব ব্যাপার এবং এই প্রোগ্রামটাকে তৃণমূল কংগ্রেস সবসময় চায় যে সর্বাধিক জনসমাগম হোক, সেদিকে লক্ষ্য রেখেও আমাদের কর্মীদের আমরা নির্দেশ দিয়েছি যে যতদূর সম্ভব বেশি মানুষ নিয়ে একুশে জুলাই ধর্মতলায় হাজির হবে।
কিন্তু অনেকেই দেখলাম যে আপনি বললেন বা অনেকেই বলছে যে বিএলএ যে ওয়ান এবং টু দুটো ফর্মেরই একটা নির্ধারিত দিন ছিল, নির্দিষ্ট দিনে নাকি জমা দিতে পারেনি অনেক বিধানসভা।
নির্ধারিত দিন বলতে আজকে সেই দিন, আজকে রবিবার, কিন্তু এটা কন্টিনিউয়াস প্রসেস।
দাদা, একটা একটা প্রশ্ন ছিল, বলছি ভাতারে আজকে দেখা গেল যে আটষট্টি একর খাস জমি সিপিএম দখল করলো, কৃষক সভার নেতৃত্ব মিলে সেই জমিটা দখল করলো। আটষট্টি একর জমি, জমির চারপাশে পতাকা লাগিয়ে তারা দখল করলো, কি বলবেন?
সোজা করো লোকটা, দখল তো কেউ করতে পারে না, যদি খাস জমি হয় সেটা সরকারের নষ্ট হবে, তাহলে নিঃসন্দেহে আমি ঘটনাটা জানি না, যদি জোর করে দখল করে নিঃসন্দেহে ব্যবস্থা নেবে
ওরা বলছে যে ভাতার ব্লকে এর আগে যখন ছিল তৃণমূল এসে এটা দখল করেছিল, তার কাছ থেকে ওরা ছিনিয়ে নিল এই জমি।
তৃণমূল দখল করেছিল, তাহলে আর খাস জমি কী করে হলো? এটা এটা অবাস্তব।
করার জন্য যা কিছু প্রস্তুতি সব কিছুই আপনারা করেন। এটা মনে রাখতে হবে যে এসবিএসটিসি বাস দিয়ে এত সংখ্যক লোককে আমরা নিয়ে যেতে পারব।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।